গভীরভাবে খেয়াল করবেন, আমার নবী রহমতুল্লিল দামি না অদামি? বেশি না কম? বেশি। কত বেশি দামি? আমি জন্ম নিয়েছি ছাত্র, আমার বাবা জন্ম নিয়েছে ছাত্র, দুনিয়ার পীর সাহেব জন্ম নিয়েছে ছাত্র, দুনিয়ার রাষ্ট্রপতি জন্ম দিয়ে নিয়েছে ছাত্র, দুনিয়ার প্রধানমন্ত্রী জন্ম নিয়েছে। ভাই আমার, উনি ডিস্টার্ব করে কেন ভাই? আপনাকে বলছি যে ভাই লড়ার দরকার নাই তো, এখানে মানুষ আসি জমে আবার লড়ায়, দরকার নাই তো, ওনারা সবাই লড়াইয়েন না। আপনার আওয়াজটা আমার কানে আসলে আমার বিষয় লড়ে যায়। আমার একটা বিষয় আছে, বিষয়টা এখান থেকে ডানে বামে আওয়াজ করবেন না, পিছনে আওয়াজ করলে আমার ঝামেলা নেই, কিন্তু আমার বিষয় লড়ে যায়, মনোযোগ নষ্ট হয়ে যাবে। আমি যেগুলো বলছি আমি সমুদ্রে সাঁতার দিয়ে বলছি না, আমি সমুদ্রের ডুব দিয়ে নাবিক হয়ে বলছি। ঝামেলা আছে এখানে, কিছু আছে নলেজের কথা, এখানে কাহিনী বলছি না যে এটা সুর দিয়ে দিয়ে বলে চলে যাব, এখানে অনেক ডিপলি আলোচনা করছি, আপনি বুঝতে পারছেন কিনা এটা আমার দেখার বিষয়। আপনি বুঝলে আমি অনেক কথা বলে যাব যেগুলো কোরআন সুন্নাহ থেকে আমি একদম বের করে নিয়ে আসব ইনশাআল্লাহ, যদি আপনি শুনেন। শুনতে রাজি আছেন? তাহলে ডানে বামে আওয়াজ করবেন না, কেমন? ডানার বামে কি হবে না, আওয়াজ হবে না। প্রশ্ন থাকলে হাত তুলবেন, কোনো সমস্যা নাই, প্রশ্ন করতে পারবেন। আমার মাহফিলে প্রশ্ন করার কি আছে? কেন আশ্চর্য হওয়ার কিছু আছে? নাই। আপনি এমন আশ্চর্য হয়ে যান যেন জীবনে শুনেন নাই। 1400 বছর ধরে আল্লাহর জমিনে এসেছে, কথা ঠিক না? তো কোরআন যদি আগে আসতো, আমার নবী যদি 40 বছর পরে আসতো, জামিলা কি? জামিলা তো ছিল না। কোরআন আগে আসতো, আমার নবী পরে আসতো। কোরআন বলে না, নবী আগে আসবে, কোরআন পরে আসবে। আমরা বললাম কেন? কোরআন বলে তুমি কি মনে করেছ আমি কি নতুন হয়েছি? আমি বললাম আমি তো জানি না তুমি কখন হয়েছ। কোরআন বলে সূর্য নামের যখন সূর্য নাই, জমিন নামের যখন জমিন নাই, চাঁদ নামের যখন চাঁদ নাই, তারকা নামের যখন তারকা নাই, আদম নামের যখন আদম নাই, হাওয়া নামের যখন হাওয়া নাই, আমি জমিনে নয়, আমি তখনও ছিলাম, তবে দুনিয়ায় নয়, আমি লৌহে মাহফুজে ছিলাম। তাহলে কোরআন লৌহে মাহফুজে ছিল। একটু গভীরভাবে খেয়াল করবেন, আমি ডান বাম থেকে মিলাইতে হবে আমার কথাগুলো, কারণ বিশাল সমুদ্র থেকে আপনাকে নদী বানাই দিতে হবে, না হলে বুঝবেন না। আমি এখন সমুদ্রে আপনাকে ডানে নিয়ে যাব, বামে নিয়ে যাব, সামনে নিয়ে যাব, পিছনে নিয়ে যাব, তারপর আপনাকে নদী বানায়া এই মাঠের মধ্যে আপনাকে বুঝায়া দিতে হবে। স্টেশন অনেক বড়। তাহলে কোরআন ছিল কোথায়? লৌহে মাহফুজে। বাবা আদম আসলো, কোরআন বলে আমি আসি নাই। নূহ আলাইহিস সালাম আসলো, কোরআন বলে আমি আসি নাই। মুসা আলাইহিস সালাম আসলো, কোরআন বলে আমি আসি নাই। ইব্রাহিম আলাইহিস সালাম আসলো, কোরআন বলে আমি আসি নাই। হযরত ঈসা আলাইহিস সালাম আসলো, কোরআন বলে আমি আসি নাই। তো কোরআন আপনি আসেন নাই কেন? কোরআন বলে হ্যাঁ, তাওরাত তো এসেছে, জবুর তো এসেছে, ইনজিল তো এসেছে, 100 সহিফা তো এসেছে, কিন্তু আমি আসতে পারি নাই। কেন? সে মুসা হাত দিয়েছে, তাওরাত চলে এসেছে, ঈসা হাত দিয়েছে, ইনজিল চলে এসেছে, এইভাবে দাউদ হাত দিয়েছে, জবুর চলে এসেছে, কিন্তু আমি আসতে পারি নাই। আমরা বললাম কেন? তো দুনিয়ায় এমন কোন পাহাড় নাই কোরআন সেখানে নামবে। পাহাড়ে যদি কোরআন নামে পাহাড় তোলা তোলা হয়ে যাবে, পাথরে যদি কোরআন নামে পাথর চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, গাছে যদি কোরআন নামে গাছ বিলীন হয়ে যাবে, সমুদ্রে যদি কোরআন নামে সমুদ্র অস্তিত্বহীন হয়ে যাবে। আমার কোরআন বলে এই জমিনে কোনো পাহাড় নাই যেটা আমার নিতে পারে, কোনো জমিন নাই যেটা আমার বহন করতে পারে, কোনো সমুদ্র নাই যেটা আমাকে রিসিভ করতে পারে। আমি বললাম কোরআন তুমি আসলা কেমনে? আপনি আসলেন খালি হাতে, আমি আসলাম খালি হাতে, যাব আবার খালি হাতে। আমি কি জুব্বা নিয়ে চলে যাব, গড়ি নিয়ে যাব, আংটি নিয়ে যাব? না না না, ইসলাম বলছে আসছো খালি হাতে, যাবে খালি হাতে। এটার নাম ইসলাম আপনাকে শিখাচ্ছে। মাঝখানে দুনিয়াটা হচ্ছে ধোঁকা, প্রতারণা। এটা প্রতারণা ছাড়া আর কিছুই নয়। কিন্তু একজন খালি হাতে আসে নাই, আপনি খালি হাতে, আমি খালি হাতে, প্রধান উপদেষ্টা খালি হাতে, রাষ্ট্রপতি খালি হাতে, এরদোগান খালি হাতে, সবাই আসছে খালি হাতে। কোরআন বলছে ওয়াল্লাযী জা বিসসিদকি, শুধু এই জমিনে একজন আছে যিনি খালি হাতে আসে নাই। কিভাবে আসছে? সে মা আমেনার ঘরে লৌহে মাহফুজের কোরআন নিয়ে জমিনে চলে এসেছে।
তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, সৈয়দ হাসান আজহারি সাহেব, দরবার শরীফ।
তাহলে গভীর খেয়াল করবেন, কোরআন বলছে ওয়াল্লাযী জা বিসসিদকে, একজন সত্য নিয়ে এসেছে, সত্য নিয়ে এসেছে। আপনি খালি হাতে, আমি খালি হাতে, আমার নবী খালি হাতে নয়, আমি নবী ডাইরেক্ট লৌহে মাহফুজের কোরআন জমিনে নিয়ে এসেছে। কোরআন বলে আসতে পারি নাই, নেওয়ার মতো কেউ নাই। কাদ জাআকুম মিনাল্লাহি নূর, যখন আমেনার ঘরে নূরানি নবী চলে এসেছে, কোরআন বলে থাকতে পারি নাই, তো কি করলা? সোয়া কিতাবুম মুবিন, পাহাড়ে নয়, পাথরে নয়, গাছে নয়, সমুদ্রে নয়, লৌহে মাহফুজ থেকে ডাইরেক্ট তোমার নবীর বক্ষ মুবারকে নেমে গেছে। তাহলে আমার নবীকে কালি হাতে আসছে, কি হাতে আসছে? বড়া হাতে আসছে। বড়া হাতে কি নিয়ে আসছে? যেটা কেউ নিতে পারে নাই সেটা এনেছেন রহমতুল্লিল। এখন একটু গভীরভাবে খেয়াল করবেন, কোরআন বুঝতে হবে, না বুঝলে ঝামেলা বাজাই দিবেন। এখন গভীর মনোযোগ। আমার নবী উনিও তো এসেছেন দুনিয়ায়, কথা ঠিক না? আমিও এসেছি কোথায়? দুনিয়ায়। তো নবী আর আমি কি একরকম? আমি আর নবী কি একরকম? তো কেন একরকম না কেন? নবীরও মিলাদ, আমারও মিলাদ, আপনারও মিলাদ। নবীরও মা আছে, আপনারও মা আছে, নবীরও বাপ আছে, আপনারও বাপ আছে, নবীরও বংশ আছে, আপনারও বংশ আছে। তো এক না কেন? এই কারণে এক না। আমি জন্ম নিলাম, আমার মা দেখলো ছেলে, আমার বোন জন্ম নিল, আমার মা দেখলো মেয়ে। আপনি আজ ঘরে গিয়ে জিজ্ঞেস করবেন, মা গো জমিনে যেদিন এসেছি কি দেখলা? আপনার মা বলবে ছোট্ট একটা ছেলে দেখছি, ছোট্ট একটা মেয়ে দেখছি। মা আমেনা বলছে 12ই রবিউল আউয়াল 570 খ্রিস্টাব্দ, ইয়াউমুল ইসনাইন, সুবে সাদিকের ফজরের টাইম চলছে, হঠাৎ আমার ঘরে কে যেন এসে গেছে। নজরতু ইলাইহি, আমি আমেনা ওনার দিকে তাকালাম, আমি আমেনা ওনার দিকে তাকালাম। নবী গো, মা আমেনা কি দেখছে? রাআত উম্মি নূরা, আমার মা ছেলেও দেখে নাই, মেয়েও দেখে নাই, আমার মা দেখছে আমার মায়ের ঘরে এক নূরের খণ্ড জমিনে চলে এসেছে। তাহলে এখন গভীর মনোযোগ। মা আমেনা বলছে আমি দেখছি আমার ঘরে একটা কি আসছে, নূর, নূর আসছে, যেমন লাইট অন্ধকারকে আলোকিত করেছে, কথা ঠিক না? কয় হাত করছে? 10 হাত, 20 হাত। প্যান্ডেলের বাইরে অন্ধকার, দেখা যাচ্ছে না। কেন? লাইটের ফোকাস প্যান্ডেলের বাইরে যায় নাই, ওইদিকে মানুষ দাঁড়িয়েছে, চেহারা দেখা যাচ্ছে না। কেন? কারণ লাইটের ফোকাস ওইদিকে যায় নাই। লাইটের আলো 5 হাত যায়, 10 হাত যায়। আমেনারে, আপনার ঘরে যে নূর আসছে, এই নূরের আলো কি 2 হাত? আমেনা বলে না। 5 হাত, সে না। 10 হাত, সে না। নজরতু ইলাইহি, আমি ওনার দিকে তাকালাম, নূরের ফোকাস আলো এত বেড়ে গেছে, আমি আমেনাও মক্কায়, নূরও মক্কায়, ওই নূরের আলোতে আমি আমেনা মক্কায় বসে রুম পারস্যের মসনদ দেখতে পেয়েছি।
তাহলে আপনার নবী কি যেমন তেমন, যেমন তেমন? না না, রহমতুল্লিল আলামিন এসে গেছে জমিনে। কোরআন বলে আমিও নেমে গেছি। তো আমি ছাত্র, আপনিও ছাত্র। আমাদের জীবনী লিখেন, সর্বপ্রথম আসবে ছাত্র জীবন। আপনার জীবনী লিখেন, আসবে ছাত্র জীবন। আমার ভাইজানের জীবনী লিখেন, আসবে ছাত্র জীবন। কিন্তু আপনার নবীর ছাত্র জীবন নাই। কিরে, আপনার নবী মাক্তাবে যায় নাই, কোরআন বলে যায় নাই। আপনার নবী স্কুলে যায় নাই, কোরআন বলে যায় নাই। আপনার নবী কলেজে যায় নাই, কোরআন বলে যায় নাই। আপনার নবী বিশ্ববিদ্যালয়ে যায় নাই, কোরআন বলে যায় নাই। আপনার নবী আলিয়া মাদ্রাসায় যায় নাই, কোরআন বলে যায় নাই। আপনার নবী কওমি মাদ্রাসায় যায় নাই, কোরআন বলে যায় নাই। কোরআন যে মাক্তাবে যায় না তারে তো আমরা নিরক্ষর বলি, যে স্কুল কলেজে যায় না তারে তো মূর্খ বলে। তাহলে আমার নবীর নিরক্ষর বলবো? কোরআন বলে বলিস না। আমি কি মূর্খ বলবো? কোরআন বলে বলিস না। কেন? সবাই জন্ম নেয় ছাত্র হয়ে, ছাত্র হয়ে মাক্তাবে সে যায় যে অক্ষর চিনে না, বিশ্ববিদ্যালয়ে সে যায় যে সায়েন্স বুঝে না। তোমার নবী কেন যাবে? আর রহমান আল্লামাল কুরআন, এই জমিনে আসার আগে তোমার আল্লাহ তোমার নবীরে পুরা কোরআন শিখিয়ে দিয়ে দিয়েছে। তাহলে এখন আসেন গভীর মনোযোগ, এটা কোরআন থেকে বলছি আমি কোরআনের বাইরে কোনো কিছু বলছি না। আপনি কোরআনের থেকে, আপনার যদি আমার যদি ভুল হয় আপনি আসেন, আমাকে সংশোধন করে দিয়ে যান। আমার কাছে এত গর্ব অহংকার নাই, আল্লাহ যেন আমাকে অহংকারী জীবন নসিব না করে। দোয়া করবেন, অহংকার ভালো নয়। আমি সেজন্য যেখানে দাওয়াত দেয় সেখানে যাই, যেখানে দাওয়াত দেয় সেখানে যায়। কেন? কারণ আমি চাই সত্যটা বের হয়ে আসুক, আমি চাই হকটা বের হয়ে আসুক, আমি চাই জাতি জানুক কোন দল হককে নিজের ভেতরে লালন করে, এটা মানুষ যেন জানে। গভীরভাবে খেয়াল করবেন, আপনার বিয়াদবি নেবেন না, আমার পা ধরে যাইতো, আমি সেজন্য একটা পাটা লম্বা করে রাখছি। মানুষ এমনি জমান আর কি দেখতে, উপরে ফিটফাট, ভেতরে ঝামেলা আছে। সেই জন্য আমি একটু পা, একটু আমার সমস্যা আছে, সেজন্য আমি একটু পাটা খুলে দিয়েছি। ওলামায়ে কেরাম মাইন্ড করবেন না, বিয়াদবি নেবেন না। তাই এখন সামনের দিকে যাই, গভীরভাবে খেয়াল করবেন। আমি যেখানে যাচ্ছি আল্লাহ বলছে আর রহমান আল্লামাল কুরআন, আমি আল্লাহ শিক্ষক হইয়া আমার নবীরে কোরআন শিখিয়েছি। মাওলা তুমি কোরআন শিখিয়েছো, হ্যাঁ, কাকে? সাহাবীবে রহমানকে। তো কি জানে কি জানে না, যেন আপনি যদি আমার ব্যাপারে জিজ্ঞেস করেন, আমার টিচার বলবে আরবিতে ভালো ছিল, বাংলায় ভালো ছিল না, বাংলায় ভালো ছিল, ইংরেজিতে ভালো ছিল না, ইংরেজি বুঝতো কিন্তু গণিত ভালো জানে না। মাওলা এই বাংলার জমিনে কেউ সায়েন্স পড়ে, কেউ কমার্স পড়ে, কেউ আর্টস পড়ে। যে সায়েন্স পড়ে সে কমার্স বুঝে না, যে কমার্স বুঝে সে আর্টস বুঝে না। তোমার নবীর ফ্যাকাল্টিতে সাবজেক্ট কি ছিল?
আল্লাহ বলে বিষয় কোরআন ছিল, তিবিয়ানান লিকুল্লি শাই, সায়েন্সও ছিল, আর্টসও ছিল, কমার্সও ছিল, সমাজ বিজ্ঞানও ছিল, অর্থনীতিও ছিল, রাষ্ট্রনীতিও ছিল, স্বরাষ্ট্রনীতিও ছিল, পররাষ্ট্রনীতিও ছিল। আগে যত বিষয় ছিল, এখন যত বিষয় আছে, সামনে যত বিষয় থাকবে, আমি মালিক শিক্ষক হইয়া আমার নবীরে সব বিষয়ে শিখিয়েছি। এটা ঘোষণা কার? তা আল্লাহ শিখাইছে, নবী কতটুকু নিতে পারছে? আমার বাপে বলবে আমি শিখাইছি, আমি কিছু নিতেও পারি, কিছু নাও নিতে পারি। কথা ঠিক না? বুখারী বুঝলে মুসলিম নাও বুঝতে পারে, মুসলিম বুঝলে তিরমিজি নাও বুঝতে পারে, তিরমিজি বুঝলে নাসাই নাও বুঝতে পারে। এরকম সমস্যা মাঝে মাঝে হয় কি হয় না? হয়। একটা বিষয় নেবেন, যেমন আরবিতে যদি আপনি বলেন কেউ মুফাসসির হয় মুহাদ্দিস হইতে পারে না, কেউ মুহাদ্দিস হয় ফকিহ হইতে পারে না, কেউ ফকিহ হয় কিন্তু ফারায়েজ বুঝে না। এরকম হয় কি হয় না? তা আল্লাহ বলছে সব বিষয় আমার নবীরে শিখাইছি। তাহলে আল্লাহ শিক্ষক, আল্লাহ ইউনিভার্সিটি কার? আল্লাহ। ছাত্রের নাম রহমতুল্লিল। আল্লাহ বলে সব বিষয় শিখিয়ে দিয়েছি। তো শিখাইছো তুমি আল্লাহ, তোমার নবী তো পরীক্ষা দিছে। হ্যাঁ দিছে। তো পরীক্ষায় কি পাইছে? কোন বিষয়ে প্লাস, কোন বিষয়ে এ গ্রেড, কোন বিষয়ে মাইনাস? মালিক বলো না। আল্লাহ বলে কোন বিষয়ে এ গ্রেডও দিতে পারি নাই, এ মাইনাসও দিতে পারি নাই, এ প্লাসও দিতে পারি নাই, মালিক আচ্ছা গোল্ডেন এ প্লাসও দিতে পারি নাই। কেমনে কি? সাল্লামাকা মা লাম তাকুন তা'লাম। হাবিব কেমনে 80 দেই, কেমনে 90 দেই, কেমনে 99 দেই? আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। আমার হাবিব সব বিষয়ে 100-তে 100 পেয়ে গেছে। তাহলে এখন আসেন গভীর মনোযোগ। তাহলে আমার রসুল ডাক দিয়ে বললেন, উম্মত আমি মাকতাবে যাব না, উম্মত আমি স্কুলে যাব না, উম্মত আমি কলেজে যাব না, আমি ইউনিভার্সিটি যাব না। সেই বলে আমাকে মূর্খ ডাকিস না, নিরক্ষর ডাকিস না। কেন? বুইস্তু মুআল্লিমান, সবাই জন্ম নে ছাত্র হইয়া, আমি আমেনার ঘরে ডাইরেক্ট শিক্ষক হইয়া চলে এসেছে। তাহলে শিক্ষকের কি আবার পড়তে যাইতে হয়? এখন গভীর মনোযোগ, এই রাতের মালিককে আল্লাহ। কোনো সন্দেহ আসেনি? নাই। এ রাতের মালিককে, আগামীকাল রাতের মালিককে, যেটা চলে গেছে এটার মালিককে, ফজরের মালিক, জোহরের মালিক, আসরের মালিক, মাগরিবের মালিক, এশারের মালিক। সেই জন্য আল্লাহ 24 ঘন্টায় 5 ওয়াক্ত নামাজ সাজিয়ে দিয়েছে, যেন বান্দা বলে মালিক ফজরও তোমার, মালিক জোহরও তোমার, মালিক আসরও তোমার, মালিক মাগরিবও তোমার, মালিক তো এশাও তোমার। সেই জন্য 5 টাইম আল্লাহু আকবার বলে বলছি, মালিক আমার মাথা সূর্যের সামনে ঝুঁকে নাই, আমার মাথা চাঁদের সামনে ঝুঁকে নাই, আমার মাথা মূর্তির সামনে ঝুঁকে নাই, আমার মাথা কারো কাছে সামনে ঝুঁকে নাই, তুমি রহমানের সামনে ঝুঁকে গেছে। তাই সবগুলো আল্লাহর। আমি মাঝে মাঝে কসম করি, বলি আল্লাহর কসম। আমি মাঝে মাঝে কসম করি আল্লাহর ইজ্জতের কসম। কখন কসম করি? যখন আপনি বিশ্বাস করতে চান না, যখন আপনি মিথ্যা মনে করেন, তখন বলি আল্লাহর কসম, যেন আপনি বিশ্বাস করেন। যেমন এটা মাইক, আমি বলবো না আল্লাহর কসম এটা মাইক। এটা লাইট, আমি বলবো না আল্লাহর কসম এটা লাইট, আমি বলবো না আল্লাহর কসম এটা ফুলের মালা, বলবো না। কেন? এগুলো তো চোখের সামনে দেখা যায়। এখন বলেন, আপনার আল্লাহ কি মিথ্যা বলতে পারে? বলতে পারে? আমি মিথ্যা বলতে পারি, আমার কসম করা লাগে। আমার আল্লাহ মিথ্যা বলতে পারে না, আমার আল্লাহর কসম করার কোনো দরকার আসেনি। আল্লাহ বলছে কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক, কিন্তু কসম আছে নাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, কসম আছে নাই। আকিমুস সালাহ, কসম আছে। ওয়া আতুজ যাকাত, কসম আছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, কসম আছে নাই। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, কসম আছে নাই। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, কসম আছে নাই। আল্লাহ বলে ঈমান আন, কসম নাই। আল্লাহ বলে নামাজ পড়, কসম নাই। আল্লাহ বলে রোজা রাখ, কসম নাই। আল্লাহ বলে হজ কর, কসম নাই। আল্লাহ বলে যাকাত দে, কসম নাই। কিন্তু ওই মালিক, যেই মালিক ঈমানেও কসম করে না, যেই মালিক আমলেও কসম করে না, যেই মালিক জান্নাত জাহান্নামের আলোচনায়ও কসম করে না, সেই মালিক বলছে ওয়াল ফজরি, ফজরের কসম। বলছে না? তা আল্লাহ কসম করছে কেন? আল্লাহ তো কসমের দরকার নাই, আল্লাহ তো কসমের দরকারই নাই। আল্লাহ বলছে ওয়াল ফজরি, ফজরের কসম। মালিক, আমরা বলি আল্লাহর কসম, আর তুমি বলছো ফজরের কসম। আল্লাহ বলে বান্দা আশ্চর্য হয়েছিস। আমরা বললাম হ্যাঁ, কেন? আমরা মিথ্যা বলি বলে কসম করি, তুমি মালিক মিথ্যাই বলো না, কসম করো কেন?
মালিক বলে তোর কসম, মালিকের কসম, আকাশ পাতাল ব্যবধান। আমি যখন কসম করি, তুই যখন কসম করিস, আকাশ আর পাতাল ব্যবধান হয়ে গেছে। কেন? তুই কসম করিস সত্য প্রমাণ করার জন্য, আর আমি মালিক কসম করি জিনিস তারে দামি করে দেওয়ার জন্য। পার্থক্য আছে না নাই? আমি কসম করি সত্য প্রমাণ করার জন্য, আল্লাহ কসম করে দামি করার জন্য। তা আল্লাহ বলছে ওয়াল ফাজরি, ফজরের কসম। আমরা বলি মালিক জোহর কার? আল্লাহ বলে আমার। তো কোরআন করলাম, মালিক ওয়াজ জোহরে তো নাই, মাগরিব কার? আল্লাহ বলে আমার। মালিক ওয়াল মাগরিবে নাই, আল্লাহ এশা কার? আল্লাহ বলে আমার। মালিক ওয়াল এশায়ে নাই, আল্লাহ বলে ওয়াল এশায়ে বলবো না, ওয়াল মাগরিবে বলবো না, ওয়াজ জোহরে বলবো না। তো জোহর কি দোষ করেছে, মাগরিব কি দোষ করেছে, এশা কি দোষ করেছে? ফজর যদি বলা যায়, জোহর তো বলা লাগবে, মাগরিবও বলা লাগবে, এশাও বলা লাগবে। আল্লাহ বলে বলবো না ওয়াল এশা, বলবো না ওয়াল মাগরিব, বলবো না ওয়াল জোহর, বলবো ওয়াল ফজর। কেন? আমার মালিক ডাক দিয়ে বলছে, হে আমার নবীর উম্মত, শোন শোন, ওয়াল ফজরি, ফজরের কসম। কেন? সে ফজরের সুবহে সাদিকে মা আমেনার ঘরে তোমার নবী এসে জোহর, আসর, মাগরিব, এশার চেয়ে ফজরকে দামি করে দিয়ে দিয়েছে। আল্লাহ বলেন ওয়াল ফাজরি, কিসের কসম? ফজরের কসম। কেন? সেই ফজরটাই তোমার নবী পছন্দ করেছে। তোমার নবী ফজরের সুবহে সাদিকে এই জমিনে এসেছে। একটু গভীরভাবে খেয়াল করবেন, আমার নবী কোরআন শিখে এই জমিনে এসেছে, কথা ঠিক নেই? এতে কোনো সন্দেহ আছে? এখন আসেন, নবী কার মতো? আমার মতো না, আপনার মতো না, আমাদের মতো না। আমি বলি নাই, আমি বললে আপনি মানিয়েন না, আমার বাবা বললে আপনি মানিয়েন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা তাহেরা কেমন জাত, উনি নিজেই বলছে আমার বিয়ে আমার বাবার ইচ্ছাই হয় নাই, আমার বিয়ে আমার নবীর পরিবারের ইচ্ছাই হয় নাই। আম্মা জান আয়েশা, আপনাদের বিয়ে কেমনে হয়েছে? স্বয়ং রব্বুল আলামিন জিবরিলকে দিয়ে আমার নবীর দরবারে আমাদের বিয়ের প্রস্তাব দিয়ে দিয়েছে। দামি না অদামি? বেশি না কম? আল্লাহ বলছে হাবিব, আমি বিয়ের প্রস্তাব দিচ্ছি, আমি আল্লাহ। আপনি আয়েশাকে কি করেন? বিয়ে করেন। কেন? আয়েশা বুদ্ধিমতী, আয়েশা ফকিহাল উম্মা, আয়েশার যে ব্রেন, এই ব্রেন দিয়ে ইসলামের 50% খেদমত হবে। আমি আল্লাহ মহিলাদের যে দিন, এই দিন আয়েশার মাধ্যমে পরিপূর্ণ করে দিব।
আম্মা জান আয়েশা বলছে, আমি নবীর ঘরে চলে আসছি, আমার নবী আমারে ভালোবেসে নাম দিলেন হুমায়রা। কি নাম দিছে? আমি দিনেও রসুল দেখি, আমি রাতেও রসুল দেখি, আমি জিহাদের ময়দানেও রসুল দেখি, শুধু আমি রসুল দেখি। আম্মা জান আয়েশা, নবী কি সুন্দর। আম্মা জান আয়েশা বলে, ওগো নবীর সাহাবী, বলো দুনিয়ার জমিনে সবচেয়ে সুন্দর নাম কার? সবাই বললেন ইউসুফ আলাইহিস সালাম। সে কেন ইউসুফ সুন্দর? সে এই কারণে সুন্দর, ইউসুফকে দেখে মিশরের সুন্দরী রমণী হাতের কমলা কাটতে গিয়া কখন যে হাত কেটে ফেলেছে এটাও বলতে পারে না। ইউসুফ আলাইহিস সালাম নেকাব পড়তে হইতো, মানুষ ছিলেন ছেলে, কিন্তু নেকাব পড়তে হইতো। কেন? সুন্দর, এত বেশি সুন্দর যাকে দেখলে আপনি চোখ কন্ট্রোল হয় না। আম্মা জান আয়েশা বলছে, যেই মিশরের রমণীরা ইউসুফকে দেখে হাত কেটে ফেলেছিল, ওয়াল্লাহ খোদার কসম, আমি আয়েশা আমার নবীর যে সৌন্দর্য দেখেছি, ওই সৌন্দর্য যদি ওই মিশরের রমণীরা দেখতো, হাত নয় কখন যে গলা কেটে ফেলতো এটাও বলতে পারতো না। এটার নাম রহমতুল্লিল আলামিন। আম্মা জান আয়েশা বলে, আমি দিনেও দেখেছি কিন্তু নবীর কোনো উপমা পাই নাই, আমি বিকেলেও দেখেছি নবীর কোনো উপমা পাই নাই। আজ যার নামে মাওলা আলী কনফারেন্স করছেন, মাওলা আলী বলছে আমি নবীকে সবচেয়ে কাছ থেকে দেখেছি। কেন আলীর চেয়ে বেশি কাছে আমার নবীর কেউ দেখে নাই? যদি বলেন হুজুর বলেন না, আপনারা অনুমতি দিলে আমি বলতে পারি। এশকের কথা, এশকের কথা, মিডিয়া থাকলে এশকের কথা বলতে পারি না, কারণ মিডিয়াতে সব আশেক থাকে না। আপনারা আশেক, কিন্তু যারা দেখে ওরা কি না আশেক না। মিডিয়াতে অনেক সময় আশেক থাকে না, তা আশেক না থাকলে এশকিয়ানা আলোচনা বুঝবে না। আরে নবী বুঝতে তো ওয়াইস করণীর চোখ লাগবে। আপনি দুনিয়ার চোখ দিয়ে নবী কেমনে চিনবেন? আরে নবী চিনতে গেলে আপনাকে ওয়াইস আল করণীর মতো আশেক হতে হবে। সেজন্য মিডিয়া থাকলে মাঝে মাঝে বলতে পারি না। কেন? কারণ যারা অনলাইনে দেখে ওরা আশেক হতে পারে না। আরে আশেক তো সেই হয় যে আমার নবীকে দেখতে গিয়ে দুনিয়াকে লাথি মেরে দেয়। কথা ঠিক না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
নারে রিসালাত, আওলাদে রাসূলের আগমন, আওলাদে রাসূলের আগমন, শুভেচ্ছার স্বাগতম। ঐতিহ্যবাহী কান্দরা দরবার শরীফের পক্ষ থেকে, আন্তর্জাতিক সুন্নি কনফারেন্সের পক্ষ থেকে নারে তাকবীর।
তাহলে একটু গভীরভাবে খেয়াল করুন, কথা বুঝেননি আপনারা? একটু সামনের দিকে যায়। আশেক বড় জিনিস, আশেক বড় জিনিস, এটা সব কানে পাওয়া যায় না বলে আমরা অনেক সময় অনেক কথা বলতে পারি না। আর আশেক পাইলে সময় যে কখন চলে যায় এটা বোঝা যায় না।